দেখো, মানুষের কাছে কোনো কিছুই অসম্ভব বা কঠিন নয়, শুধু অসম্ভব বা কঠিন হলো কোনো কাজের সাথে ধৈর্য ধরে লেগে থাকা। অর্থাৎ তুমি ধৈর্য ধরে কোনো কাজ করতে পারছো না বলেই ওই কাজ তোমার কাছে কঠিন বা অসম্ভব মনে হয়। তাই আজ থেকে ধৈর্য ধরে কোনো কাজ করো, দেখবে অবশ্যই ইনশাল্লাহ ওই কাজেই তোমার সফলতা আসবেই। আরেকটি প্রধান বিষয় হলো নিজের প্রতি সবসময় এক মহা আত্মবিশ্বাস রাখবে। নিজেকে কখনোই প্রশ্ন করবে না যে আমি এটা পারবো। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো। মনে রাখবে, আত্মবিশ্বাস ছাড়া তুমি কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবে না। যেমন প্যাসেজ ন্যারেশন শিখতে হলে অবশ্যই তোমাকে টেন্স এবং পাঁচটি সেন্টেন্সের ন্যারেশন শিখে তোমাকে প্যাসেজ ন্যারেশনে যেতে হবে। এবার তুমি যদি এবার প্রশ্ন করে আল্লাহ আমি এত কিছু শিখবো একটা টপিকের জন্য, এই যে নিজেকে প্রশ্ন করলে এটা কিন্তু তুমি দুর্বল হয়ে পড়লে। নিজেকে প্রশ্ন করে কখনোই দুর্বল করবে না। মনে রাখবে, নিজেকে আত্মবিশ্বাস দিবে, হ্যাঁ ইনশাল্লাহ আমি অবশ্যই এটা পারবোই। এই যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসই তোমাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ।